আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে নারিকেল দিয়ে ডিম ভুনা করব। ডিম ও নারিকেল ভুনা করলে এই তরকারিটা কি কি উপকার আসে সে বিষয় আপনাদের সাথে একটু শেয়ার করছি। ডিম হচ্ছে প্রোটিন সমৃদ্ধ খাবার। ডিম খেলে চোখ ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শক্তি বৃদ্ধি করে, হাড় ও দাঁত মজবুত করে, ওজন নিয়ন্ত্রণ করে, শরীরে পুষ্টি পরিমাণ বেশি থাকে ডিমে। ডিম খেলে শরীরের পুষ্টি ঘাটতি দূর হয়। নারিকেল খেলে ত্বক কোমল রাখে, ত্বক পরিষ্কার রাখে, ক্লান্তি দূর হয়। তাই আমরা চেষ্টা করব ডিম ও নারিকেল একসাথে মিশ্রণ করে ভুনা করলে খুবই টেস্টি লাগে খাবারটা। বিভিন্ন অঞ্চলে এটা হচ্ছে একটা জনপ্রিয় খাবার। এই খাবারটা বিশেষ করে গ্রাম অঞ্চলের মানুষ খুবই লাইক করে। এভরিওয়ান দেখেন, নারিকেলগুলোকে ভালোভাবে পেঁয়াজ, মরিচ, মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভরিওয়ান দেখেন ফাইনাল লুক, নারকেল দিয়ে ডিম ভুনা করেছি। কার কার এরকম নারকেল দিয়ে ডিম ভুনা ভালো লাগে কমেন্টসে জানাবেন প্লিজ। আমার হাজব্যান্ড এ ধরনের নারকেল দিয়ে ডিম ভুনা খেতে খুবই পছন্দ করে। আজ এখানেই রাখলাম। নেক্সট টাইমে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।